আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ARIFUR Rahman বলছি আমেরিকার Chicago শহর থেকে। আমাদের Chicago ট্যুরের দ্বিতীয় দিনে আমরা পরের দিন সকালবেলা গেলাম মিলেনিয়াম পার্কে। এই পার্কটি Chicago শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। Chicago কে বলা হয় জোড়ো বাতাসের শহর। আজ অবশ্য জোড়ো বাতাস নেই, কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। দেখতেই পাচ্ছেন যে আকাশ মেঘলা। আমি এই যে মিলেনিয়াম পার্ক, এখানকার নানা কিছু, বিশেষ করে Cloud Gate বা বিন, সেটা শেয়ার করব আপনাদের সাথে। আর সেই সাথে আমি কথা বলবো যে আমেরিকার যেই 10টি শহরে জীবনযাত্রার ব্যয় সবচেয়ে বেশি, অর্থাৎ যেখানে থাকতে হলে আপনার অন্যান্য শহরের তুলনায় প্রায় দ্বিগুণ খরচ করতে হয় প্রতি মাসে, সেই শহরগুলো নিয়ে কথা বলবো। আশা করি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের খুবই ভালো লাগবে। মিলেনিয়াম পার্কের নিচেই পার্কিং গ্যারেজ রয়েছে। এখানে গাড়ি পার্ক করে আমরা হেঁটে হেঁটে এখন মিলেনিয়াম পার্কের দিকে যাচ্ছি। এখানে পার্ক করতে হলে মিনিমাম যেটা, অর্থাৎ আপনি যদি 30 মিনিটের জন্য রাখতে চান তাহলে $30 মতো খরচ করতে হবে, আর 1 ঘন্টার জন্য $32, অর্থাৎ যত সময় বাড়বে তত টাকা বেশি। Chicago শহর মানেই এরকম সুউচ্চ দালান, বড় বড় বিল্ডিং। আর আমরা যারা Chicago শহরের সাথে পরিচিত, অর্থাৎ Chicago র নাম শুনলেই আমাদের মনে পড়ে সিয়ার্স ডে টাওয়ার, সেই টাওয়ারের কথা। কারণ বাংলাদেশের প্রখ্যাত প্রকৌশলী FR খান, উনি এই যে বিল্ডিং সেটা ডিজাইন করেছিলেন। অর্থাৎ 1973 সালে উনি যখন বিল্ডিংটা নির্মাণ করেন এই Chicago শহরে, তখন পরবর্তী 25 বছর ছিল এটা পৃথিবীর সবচেয়ে উঁচু ইমারত বা বিল্ডিং। আর সিয়ার্স টাওয়ার্সের নাম বদলে বর্তমানে উইলস টাওয়ার, এই গগনচুম্বী টাওয়ার, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। এখন আমি যে জায়গাটায় যাচ্ছি এটা দেখুন, এটা হচ্ছে মিলেনিয়াম পার্কের Cloud Gate বা বিন, অর্থাৎ একটা দর্শনীয় স্থান। মিলেনিয়াম পার্ক থেকে যেমন Chicago র সৌচ্চ সব টাওয়ারগুলো দেখা যায়, আর এই যে শিম বা উপবৃত্তাকার আকৃতির আয়নার মতো ওরা যেই জিনিসটা বানিয়েছে স্টেনলেস স্টিল দিয়ে, এই স্টিলের কারণে দেখুন যে একদম বিল্ডিংয়ের যে প্রতিচ্ছবি সেটা আপনি এই জায়গাটায় দেখতে পাবেন। অর্থাৎ এর সামনে যখন আপনি দাঁড়াবেন পুরা কাঠামোটা এবং এই কাঠামোর সামনে আপনাকেও যেমন দেখা যাবে, তেমনি এই যে পিছনের বড় বড় বিল্ডিংগুলো যে রয়েছে তার প্রতিচ্ছবি চলে আসবে এই যে তারা বিনটা বানিয়েছে সেটায়। এবং সেটা হচ্ছে এই পার্কের Cloud Gate. এবং বিশ্বের নানা প্রান্ত থেকে প্রচুর পর্যটক যারাই Chicago শহরে আসে, তারা এই যে একটা আইকনিক স্ট্রাকচার, এই যে একটা শিল্পকর্ম, এটা দেখার জন্য তারা এই জায়গাটায় আসে। আর এই যে শিল্পকর্ম, সেটা একজন ভারতীয় শিল্পী অনিশ কুমার, উনি কিন্তু ডিজাইন করেছেন। চমৎকার একটা ডিজাইন, দেখুন ভিন্ন ধরনের ডিজাইন। যারাই সামনে দাঁড়িয়ে আছে দেখুন সবাইকে দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি যখন এর সামনে দাঁড়াবেন তখন শুধু আপনি নয়, আকাশ এবং আশেপাশের যে পরিবেশ, সব যে একটা অনন্য দৃশ্য, এই রিফ্লেকশনটা এখানে তৈরি হবে। ফলে এই যে একটা শিল্পকর্ম, সেটা বর্তমানে এই Chicago শহরের প্রতীক এবং এটা দেখার জন্যই মানুষ এই জায়গাটায় ছুটে ছুটে আসে। দেখুন আমি হাত দিয়ে এই জায়গাটা স্পর্শ করছিলাম, আমাকেও দেখা যাচ্ছিল। ফলে এটা একটা অন্যরকম অনুভূতি এবং প্রচুর পর্যটক দেখুন আশেপাশে সারাক্ষণই এই জায়গাটায় মানুষের ভিড় থাকে। তারা এটা দেখার জন্য আসে, তারা এই জায়গাটায় দাঁড়িয়ে ছবি তোলে। আর আশেপাশের যে একটা ভিউ, সেই ভিউটাও আপনি এই জায়গাটায় দেখতে পাবেন। এই Cloud Gate এটা বর্তমানে কোনো একটা শিল্পকর্ম নয়, এটা একটা সাংস্কৃতিক প্রতীকও। অর্থাৎ এই যে Chicago শহর, এই শহরের যে সৃজনশীলতা বা এর যে একটা ঐতিহ্য, সেটার প্রতিফলন ঘটায় হচ্ছে এই Cloud Gate. এবং এটা এতই জনপ্রিয় যে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক শুধুমাত্র এই শিল্পকর্ম দেখার জন্যই তারা এই জায়গাটায় আসে।
এই পাশটাতে দেখুন যে পুরা যে Chicago স্কাইলাইন, বড় বড় বিল্ডিং এর সবগুলা এই জায়গাটায় ফুটে উঠেছে। সো অন্যরকম একটা ডিজাইন, এটা দেখার জন্যই পৃথিবীর নানা দেশ থেকে পর্যটকেরা এই জায়গাটায় আসে। অন্যরকম একটা অভিজ্ঞতা। আমি যদি আপনাদের একটু কাছে যাই, দেখুন যে ওই জায়গাটায় আমাকে দেখা যাচ্ছে। সবগুলা বিল্ডিং এই জায়গাটায় দেখা যায়।
আমাদের নিউ ইয়র্কের রকফেলার সেন্টারের সামনে যেরকম আইস স্কেটিং এর ব্যবস্থা রয়েছে, ঠিক এরকমই একটা ব্যবস্থা করেছে এখানে মিলেনিয়াম পার্কে। এবং সেটা এই ক্লাউড গেটের ঠিক পেছনে দেখুন এই জায়গাটায় লোকজন এই জায়গাটায় আইস স্কেটিং করছে, সেটা আবার দেখতেও ভালো লাগছিল। আমেরিকার বড় শহরে যদি আপনি থাকতে চান তাহলে স্বাভাবিকভাবেই আপনাকে অনেক খরচ করতে হয় মান্থলি। যেমন নাম্বার 1 যে সিটি রয়েছে, অর্থাৎ আমেরিকার যেই 10টি শহরে জীবনযাত্রার ব্যয় সবচেয়ে বেশি, তার মধ্যে নাম্বার ওয়ানে রয়েছে ক্যালিফোর্নিয়ার স্যান হোসে। আপনি যদি এই শহরে থাকতে চান তাহলে আপনাকে মান্থলি মিনিমাম $4000 আপনাকে খরচ করতে হবে, যেটা এভারেজ যেই ভ্যালুটা রয়েছে তার চেয়ে 74% বেশি। সো বুঝতেই পারছেন যে ক্যালিফোর্নিয়ায় যদি আপনি থাকতে চান আর যদি আপনি স্যান হোসে সিটিতে থাকতে চান তাহলে আপনাকে অনেক বেশি ইনকাম করতে হবে। এমনকি ক্যালিফোর্নিয়ার আরও তিনটা শহর রয়েছে, যেমন সান ফ্রান্সিসকো, সান দিয়াগো বা লস অ্যাঞ্জেলেস। আপনি যদি এই সিটিগুলোতেও থাকতে চান, দেখা যায় যে মিনিমাম আপনার $3000 ইনকাম প্রয়োজন। অর্থাৎ জীবনযাত্রার ব্যয় স্বাভাবিক বা এভারেজ যে ব্যয়টা রয়েছে তার তুলনায় 40 থেকে 50% বেশি আপনার খরচ হবে আপনি যদি ক্যালিফোর্নিয়ার এই সিটিগুলোতে থাকতে চান।
পুরো সিটির মাঝখানে, অর্থাৎ বিল্ডিংগুলোর মাঝখানে এমন জায়গায় এত সুন্দর করে এটা বানিয়েছে যে সবগুলা বিল্ডিং এর রিফ্লেকশনটা আপনি এই জায়গাটায় দেখতে পাবেন। সো এটা অন্যরকম একটা ডিজাইন, তাই এটা খুবই পপুলার।
যেই 10টি শহরে সবচেয়ে বেশি খরচ হয় তার মধ্যে 4টি ক্যালিফোর্নিয়া স্টেটে, আর আমাদের new york city, new York সিটির অবস্থান নাম্বার 2-তে। অর্থাৎ আপনি new york সিটিতে যদি আপনি থাকতে চান, বিশেষ করে ম্যানহাটনের খরচটা অনেক বেশি। এখানে পার মান্থ আপনাকে $3600 ইনকাম করতে হবে, অর্থাৎ জীবনযাত্রা ব্যয় এখানে 70% বেশি। ন্যাশনাল যে অ্যাভারেজ রয়েছে তার তুলনায় new york সিটিতে যদি আপনি থাকতে চান স্বাভাবিকভাবেই খরচটা বেশি। 3 নম্বরে রয়েছে বোস্টন। আপনি যদি মাসাচুসেট স্টেটের বোস্টনে থাকতে চান তাহলে সেখানেও আপনার মিনিমাম $3500 প্রয়োজন, অর্থাৎ জীবনযাত্রার ব্যয় সেখানে বেশি আর আপনাকে 60% বেশি খরচ করতে হবে। নাম্বার ওয়ানে যেমন ক্যালিফোর্নিয়ার সিটি রয়েছে স্যান হোসে, তেমনি নাম্বার 4, 5, 6-এও কিন্তু ক্যালিফোর্নিয়ার শহর। সান ফ্রান্সিসকোর অবস্থান নাম্বার 4-এ, সান দিয়াগো নাম্বার 5-এ, আর নাম্বার 6-এ হচ্ছে লস অ্যাঞ্জেলেস। সো বুঝতেই পারছেন যে প্রথম যেই 5-6টা সিটির মধ্যে 4টি দেখা যায় ক্যালিফোর্নিয়া স্টেটের। ক্যালিফোর্নিয়া স্টেটের যে স্যান হোসে, এখানে স্বাভাবিকভাবেই একটু বেশি খরচ করতেই হবে, কারণ এটাকে বলা হয় সিলিকন ভ্যালি, সব কিছুর হাব। এই যে আমরা বলি গুগল, এই যে ফেসবুক, অর্থাৎ আইটির হাব ওই জায়গাটায়। ওদের ইনকামও কিন্তু বেশি, অর্থাৎ টেক পিপল যারা ওখানে বসবাস করে তাদের ইনকামও যেমন বেশি, তেমনি ওই জায়গাটায় খরচও কিন্তু অনেক বেশি হয়। নাম্বার 7 হচ্ছে সিয়াটল। আপনি যদি সিয়াটলে থাকতে চান তাহলেও আপনাকে দেখা যায় যে স্বাভাবিকের তুলনায় 40% বেশি খরচ করতে হবে। মিনিমাম $3000 আপনার ইনকামের প্রয়োজন, অর্থাৎ মান্থলি আপনার $3000 খরচ করতেই হবে আপনি যদি এই সিটিতে থাকতে চান। 8 নম্বরে রয়েছে ওয়াশিংটন ডিসি, যেটাকে আমরা জানি যে আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি। আপনি যদি ডিসিতে থাকতে চান তাহলে সেখানেও আপনার মিনিমাম $3000-এর প্রয়োজন।
কয়েকদিন আগে আমি একটা রিপোর্টে দেখলাম যে ওয়াশিংটন ডিসিতে প্রচুর বাংলাদেশিদের বসবাস ছিল, কিন্তু আস্তে আস্তে ওনারা ওয়াশিংটন ডিসি থেকে দূরে চলে যাচ্ছেন। যেহেতু জীবন যাত্রার ব্যয় প্রতিনিয়ত বাড়ছে, খরচ বাড়ছে, তাই তারা ওয়াশিংটন ডিসি ছেড়ে একটু দূরে চলে যাচ্ছেন। আর ৯ নম্বরে রয়েছে মায়ামি, ফ্লোরিডা। ফ্লোরিডার মায়ামি খুবই সুন্দর এবং মায়ামি একটা পর্যটন এলাকা। এবং মায়ামিতে আমি বেড়াতে গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি যে ওখানে যেই বে এরিয়ায় যে হাউসগুলো রয়েছে সেলিব্রিটিদের বসবাস। যেমন আপনার বর্তমানে আপনি যদি ফুটবলার দেখেন লিওনেল মেসি, সেও কিন্তু ওই জায়গাটায়। এবং লিওনেল মেসির ওদের দলেরই কোচ যেমন বেকহাম, ওর বাড়ি রয়েছে ওই জায়গায়। এই বাড়িগুলা ওখানে বাইরে থেকে দেখা যায়, অর্থাৎ আপনি যদি ওই বে এরিয়ায় ট্যুর নেন, ক্রুজ ট্যুর, তাহলে তারা দেখিয়ে দেয় যে কোন সেলিব্রিটি কোন বাড়িতে বসবাস করে। সবগুলা বাড়ি এগুলা মিলিয়ন ডলার হাউস, অর্থাৎ অনেক দামি বাড়ি। সো মায়ামিতে যদি আপনি থাকতে চান তাহলেও আপনাকে একটু বেশি ব্যয় করতে হবে, কারণ এখানে জীবনযাত্রার খরচ একটু বেশি। আর ১০ নম্বরে রয়েছে পোর্টল্যান্ড, ওরেগন। ওরেগন স্টেটের পোর্টল্যান্ড সিটিতেও যদি আপনি থাকতে চান তাহলেও আপনার খরচটা একটু বেশি অ্যাভারেজের তুলনায়, অর্থাৎ মিনিমাম ২৮০০ থেকে $২৯০০ আপনার খরচের প্রয়োজন। এই ১০টা স্টেট দেখা যায় এই বছর যে র্যাঙ্কিং হয়েছে এর মধ্যে দেখা গিয়েছে যে এই ১০টা স্টেটের আমেরিকায় এই ১০টা স্টেটের জীবনযাত্রার ব্যয় সবচেয়ে বেশি। আমরা হাঁটতে হাঁটতে যে জায়গাটায় আসছি এটাকে বলা হয় ক্রাউন ফাউন্টেন। দেখুন একটা বিশাল বড় আর্ট, পাবলিক আর্ট বা এই যে ফেস, বিশাল বড় ফেস। এটা একটা ওয়াটার ফাউন্টেন, খুব সুন্দর, দূর থেকেই কিন্তু দেখা যায়।
একদম সিটির মাঝখানে দেখুন যে বড় বড় বিগ স্ক্রিনে এরকম ভাবে ছবি চলে আসে।
এখানে দুইটা এরকম স্ক্রিন এবং দুইটা অপোজিট একটা ছবি, অর্থাৎ একই মানুষের ছবি এই জায়গাটায় দেখায় না, অপোজিট ছবি, ভিন্ন রকমের ছবি এই জায়গাটায় যেমন দেখা যাচ্ছে, তেমনি এটা হচ্ছে ওয়াটার ফাউন্টেন, অর্থাৎ এখানে আপনার গ্রীষ্মকালে দেখা যায় পোলের মতো পানি বের হয়ে আসে, এক ধরনের রিফ্লেক্টিং পোল, অর্থাৎ পানি উপরে পানিটা বের হয়ে আসছে আর পিছনে হচ্ছে যে এই ফেস, সেটা দেখা যায়। আর এটা যেহেতু অনেক উঁচু, ৫০ ফিট উঁচু, তাই দূর থেকে দেখা যায়। এবং নিচে দেখুন আমরা যখন দাঁড়িয়েছিলাম আমরা অনেকটা নিচে আছি, আর মানুষ এটা দেখার জন্য আসছে। কিছুক্ষণ পর পর এই যে ফেসটা এটা চেঞ্জ হচ্ছে, দেখতে কিন্তু ভালো লাগে। বিশেষ করে রাতের বেলা এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তখন যে সিটির ভিউ, আলো ঝলমলে সিটি, এই সিটি ভিউটা দেখা যায়। আপনারা যদি এখানে মিলেনিয়াম পার্কে আসেন তাহলে এরকম ক্রাউন ফাউন্টেন, তারপর এই যে মিলেনিয়াম পার্কের যে Cloud Gate, তারপর এই জায়গাটা হচ্ছে মিউজিয়াম, অর্থাৎ অনেক কিছুই রয়েছে। তাই লোকজন এই জায়গাটায় আসার পর তারা ঘুরে ঘুরে এই জায়গাগুলো দেখে। আমরা অনেকক্ষণ এই জায়গাটায় ছিলাম, বিশাল বড় পার্ক এবং নানা রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থাও কিন্তু রয়েছে। আর এই পার্কের নিচেই হচ্ছে পাবলিক যেই কার পার্কিং সেটা, অর্থাৎ বেসমেন্টে গাড়ি পার্ক করে উপরে হেঁটে চলে আসা যায়। খুব সুন্দর ব্যবস্থা, একদম শহরের প্রাণকেন্দ্রে। তাই প্রচুর মানুষের ভিড় থাকে, দিনে হোক বা রাতে হোক সব সময় এই জায়গাটায় ভিড় থাকে।
আমি এখানে 1 ঘন্টা 19 মিনিটের মতো ছিলাম, আর 1 ঘন্টা 19 মিনিটের জন্য আমাকে যে পার্কিং ফিটা দিতে হয়েছে দেখুন $33। অর্থাৎ এখানে আপনি মিনিমাম $30 পার্কিং দিয়ে এই জায়গাটায় আসতে হয়।
এই শহরের পাশেই লেক মিশিগান, মিশিগান লেকের পাড়েই এরকম বিশাল একটা সিটি, Chicago সিটি। এই সিটিটা গড়ে উঠেছে। এই সিটির নানা ইতিহাস ঐতিহ্য রয়েছে। আমি এর আগের ভিডিওতেও আপনাদের সাথে শেয়ার করেছি যে এই সিটিতে কি হয়েছিল বা কেন এটাকে কসাইয়ের শহর বলা হয়। তারপর আমি আপনাদের সাথে কথা বলেছি যে আমেরিকার কোন 10টি শহরে বসবাসের খরচ কম। যেহেতু এই ভিডিওতে আমি কথা বললাম যে বসবাসের খরচ কোন সিটিগুলোতে বেশি এক্সপেন্সিভ, স্বাভাবিকভাবে আপনার জানতে ইচ্ছা করবে তাহলে কোন সিটিগুলোতে কম খরচে থাকা যায়। এই ভিডিওর লিঙ্কও আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর আমরা এমন সময় আসছি যেহেতু এখন প্রচণ্ড শীত। দেখুন কয়েকদিন আগে এখানে স্নোফল হয়েছে, বাড়ির সামনে এখনও এর চিহ্ন রয়েছে। আমরা আবাসিক এলাকাটা একটু ঘুরে দেখছিলাম, রাস্তার দুই পাশে দেখুন সুন্দর সুন্দর বাড়ি। এবং আপনি যখন সিটি থেকে একটু সাইডে আসবেন, আবাসিক এলাকায় আসবেন, তখন কিন্তু আবার কমন যে আমেরিকান দৃশ্য বা আমেরিকান ঘরবাড়ির দৃশ্য এরকম। কিন্তু যখন আপনি সিটিতে যাবেন তখন বিশাল বিশাল বিল্ডিং, অর্থাৎ সিটি ভিউ একরকম যেখানে মানুষ বসবাস করে, একটু সিটি থেকে বাইরে আসলে আরেক রকম। আবার আপনি যদি আরেকটু দূরে যান তখন আবার একদম অন্যরকম গ্রামীণ দৃশ্য। যাই হোক, সব মিলিয়ে আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেল থেকে অন্যান্য ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।